রাজশাহীর আকাশে নেমে এসেছে সাদা চাদর, ভোরের আলো মিশে গেছে কুয়াশার কুণ্ডলিতে, আর তার মধ্যে দিয়েই যেন এসে পড়েছে শীতের আগমনী বার্তা। আজ সোমবার তিনই নভেম্বর, ভোরে সূর্য ওঠার কথা ছিল ছয়টা চোদ্দ মিনিটে, কিন্তু রাজশাহীবাসী সূর্যের দেখা পেয়েছে প্রায় সাড়ে সাতটায়, তাও কুয়াশার ভেতর দিয়ে ঝাপসা আলোয়। আপনি দেখছেন GBC Bangla, সত্য ন্যায়ের পথে। রাজশাহী আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসে আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ। রোববারও প্রায় একই তাপমাত্রা ছিল বাইশ দশমিক চার ডিগ্রি। গেল বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত টানা তিন দিনে রাজশাহীতে কয়েক দফা বৃষ্টি হয়েছে। এই সময় ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে বইছিল ঠান্ডা বাতাস, আর সেই বৃষ্টির রেশ কাটতে না কাটতেই কুয়াশায় ঢেকে গেছে পুরো রাজশাহী। রাজশাহী আবহাওয়া অফিসের পর্যবেক্ষক বাবু জানিয়েছেন, কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে তারপর থেকেই তাপমাত্রা ধীরে ধীরে কমেছে। ভোরে এখনও কুয়াশা পড়ছে, এটাই শীতের শুরু, অর্থাৎ প্রকৃত জানিয়ে দিয়েছে শীত আসছে। শীতের হালকা ছোঁয়া ইতিমধ্যেই টের পাচ্ছেন রাজশাহীর মানুষ। সকালে হাঁটতে বের হওয়া অনেকে এখন গায়ে হালকা চাদর জড়াচ্ছেন। রাস্তায় দেখা মিলছে চায়ের দোকানে ভিড়, কাপ ভরা চায়ের ধোঁয়া আর কুয়াশার মিশেলে যেন তৈরি হয়েছে এক অন্যরকম হেমন্তের সকাল। আবহাওয়াবিদরা বলছেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি কমতে পারে। এ সময় উত্তর দিক থেকে প্রবাহিত ঠান্ডা হাওয়া শীতকে আরও বাড়িয়ে তুলবে। অর্থাৎ রাজশাহী সহ সমগ্র উত্তরাঞ্চলে এখন থেকে শীতের আগমন ধীরে ধীরে স্পষ্ট হতে থাকবে। কুয়াশার পর্দা নামছে, পাতা ঝরছে, আর প্রকৃতি জানিয়ে দিচ্ছে হেমন্ত পেরিয়ে শীত এসে গেছে দরজায়। GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।